শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা উঠে গেছি, পুপুন আমি দুজনেই আজকেও সকালবেলাতেই উঠেছি। পুপুন একটু সকালেই উঠেছে মোটামুটি আর কি, খুব যে সকাল খুব যে দেরি তা নয়। তো সারাদিন আজকে কি করব না করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর শেয়ার করতে ভালোবাসি বলেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে বিছানাটাকেই তুলছি, আর বিছানা না তুললে ভালো লাগে? সংসারের শুরুর কাজ হচ্ছে বিছানা আর ঘর ঝাড়ু দেওয়া, এই দুটো কাজ করে তারপরে দেখবে সব কাজ আস্তে আস্তে তোমার একটা আয়ত্তে চলে আসবে, কোন দিক থেকে কাজটা শুরু করবে তো ব্যাস। আর নয়তো কিন্তু এলোমেলো একদম সংসারটাই যেন এলোমেলো লাগে। ঘর আর বাসি ঘর আর বাসি বিছানা যদি না তোলা থাকে না, একদমই ভালো লাগে না, ঘরের কোনো সৌন্দর্যই হয় না। ঘরের সৌন্দর্য হচ্ছে বিছানা আর গোছ গাছানো, আর গোছ গাছানো না থাকলে কি আর ভালো লাগে? তো আমিও সেরকমই দেখতে পাচ্ছ বিছানা তুলে নিচ্ছি। তো বিছানাটাকে তোলা হয়ে গেলে পুপুন তো উঠেছে, তো অনেকক্ষণই তো খেলছে, তো ওকে খেলতে দিয়েই আমি বিছানাটাকে তুলছি। আর বিছানাটা তুলে পরিষ্কার করে তারপরে ঘর ঝাড়ুর কাজটা করব। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে চলে যাব রান্নাঘর। আর রান্নাঘরে যে রুটি বানাচ্ছি, আর আজকেও কিন্তু এই যে সেই তিনটে কি দুটো রুটি, এর বেশি করবো না, দুটোই করেছি মনে হয়, মনে মনেই ভুলে গেছি। এডিটিং করতে আমার অনেকটা টাইম লাগে, তারপরে আমি ভুলেই যাই যে আমি কি করে রেখেছিলাম আর কী করে এসেছি, মানে একদম গোল্লায় আর কি। যখন তখন করলে ধরো কিছুটা মনে থাকে, ধরো আমি এডিটিংটা আগের দিন করেছি, ভয়েসটা পরের দিন দিচ্ছি, মানে এরকম একটা ব্যাপার আর কি। একদম ভুলে যাই যে কি করা আছে কি না আছে, সব একদম মাথা থেকে বেরিয়ে বেরিয়ে যায় আর কি। তো আর কি করি। আর এই যে দেখো এদিকে দুধ বসিয়েছি, আর এদিকে হচ্ছে রুটি, আর রুটি দুটোই করেছি আজকে, বেশি করিনি। বলেছি তোমাদের মাথা থেকে বেরিয়ে যায়, বেরিয়ে গেলেও কিছুটা হলেও মনে থাকে, সবটাই ভুলি না, সবটা ভুললো যাও ঠিক নয় আর কি। আর এদিকে যে জল বসাচ্ছি, জল বসিয়ে পোপনে রুটিতে দিব, বাটি ধোবো, মানে যা যা দরকার আর কি। তো সব কাজগুলোকে করবো। আর বরমশাইয়ের খাবার রেডি করবো, পোপনের খাবার রেডি করবো, সব মানে সকালবেলা ওঠা মানেই তো বুঝতেই পারছো যে কি চলতে পারে একটা জোর কদমে। সেটা হচ্ছে এই যে খাবার দাবার বানানো, পোপনকে মুখ ধোয়ানো, পরিষ্কার করানো। এখন আবার একটু পড়তে পড়তে বসেন, তো ওই যে বাটার দিয়ে দিব আজকে পাউরুটিতে, কারণ রুটি তো আজকে বলেইছি যে রুটি আজকে বানাইনি, দুটো রুটি করেছি, শুধু পুপনের জন্যই করেছি, আর কারোর জন্যই নয়, বেশি রুটি করিনি। আর রুটি করতে গেলে না অনেকটা টাইম লাগে, আর এতটা টাইম আর ভালো লাগে না দিতে, রুটি বানাতে অস্বস্তি লাগে। রোজ দিন রুটি বানাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা আমার ব্লগের রোজ দিন রুটি বানানো। তো বরমশাইয়ের জন্য খাবার রেডি করবো। আর আজকে তো নিরামিষ নয়, তো নিরামিষ নিরামিষ ভাবছিলাম বলে আর কি ডিমটা সিদ্ধ করা হয়নি। তো যাই হোক, আধা নিরামিষ আধা আমিষ দুটোই চলেছে আর কি বলতে পারো। তো রুটিটা ভিজিয়ে নিচ্ছি, তো ভিজিয়ে নিয়ে তারপরে বরমশাইয়ের খাবারটাকে রেডি করব। আর আজকে ছানা করব অল্প, কারণ দুধ আছে একদমই কম, তো সেরকম ছানা হবে না, অল্প একটুই হবে, কারণ একটু পুজোর কাজের জন্য দুধ দিয়েছিলাম, তো একটু শর্ট হয়ে গেছে, তো সেই জন্যই আর কি। আর বাটিটা দেখো গরম হয়ে গেছে বলে একটু ধরে নিলাম, কারণ কাঁসার বাটিতে গরম জল দিলে আরও গরম হয়ে যায়, মানে ধরার মতো কোনো পরিস্থিতি থাকে না, এতটা গরম হয়।
আর এদিকে দুধটা দিয়ে দিলাম, গরম গরম দুধ দিয়ে রুটিটা ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যাবে, তারপর মাখতে একদম সুবিধা হবে। আর এদিকে যে ছানার জন্য দুধ দিলাম, আর অল্প দুধ পুপুনের দুধ ভাতের জন্য রাখলাম। আর উনি তো খান না আছে আবার সবজি ভাত, কোনো ডাল সবজি ঝোল কিচ্ছু খায় না, এমনিতে খাওয়ানো হবে, যতটুকু জোর করে খাওয়ানো যায় আর কি ততটুকুই খাওয়াবো। আর এদিকে ছানাটাও বসিয়ে দিলাম। তো বরকে বলেছিলাম আনতে পাউরুটি, তো দেখা যাক কী করে জানি না, আনলে আনবে না আনলে নাই, আমার জানা নেই, কারণ ও গেছে আনতে, এখন কখন আসবে না আসবে সেটারও কোনো ঠিক নেই, আদৌ আনবে কি না আনবে সেটারও ঠিক নেই, কারণ আমি একদমই ভরসাই পাই না। ভরসাযোগ্য মানুষকে ভরসা, বরমশাইকে টাকা খরচা করতে দিলে একদম ভরসা করা যায় না আর কি, এরকম একটা ব্যাপার বলতে পারো। তো আমি এই যে ছাকনাটাও নিয়ে নিলাম, ছানাটা ছাকবো। আর এদিকে তো বসিয়ে দিলাম চায়ের জল, কারণ চা খাবে এখন সবাই বসে আছে। আর ওদিকে পাউরুটি সেঁকবো, তো পাউরুটি দিয়ে আর চা দিয়ে খাওয়া হবে। আর বাটার দিয়ে পাউরুটি আমি খাবো, বর খাবে, যে যে ভালোবাসে খাবে, যে বাসে না তো সে খাবে না, তো আর কি করবো। পুপুন তো খাবেনই না, কারণ জানোই পুপুনের মুখটা কি পরিস্থিতি, উনি তো খালি ধরেন যতটুকু ওর মন চাবে ততটুকু খাবে, আর অন্য কিছু খাবে না। ছেলের জন্য জিনিস আনা আর কি খায়। এই যে দেখো বাটার দিয়েছি, কলা দিয়েছি, ছানা দিয়েছি, বিস্কুট, চা। আর ডিম সিদ্ধ করা হয়নি, কারণ ভেবেছিলাম নিরামিষ হবে, কিন্তু না, নিরামিষ হয়েও এই যে হয়ে গেল আমিষ, এই হলো ব্যাপার। এদিকে চিকেন আনা হয়ে গেছে, তো আলুগুলোকে ভাজবো, তো তেল দিয়ে দিলাম। আর ওইদিকে পোপনের জন্য একটু চিকেন স্যুপই বানাচ্ছি, তো স্যুপের মতোই ওটা বলতে গেলে, কারণ তেল মশলা ঝাল সব কিছুই কম, হলুদ টলুদ কম, লঙ্কা ঠঙ্কা নেই, কিচ্ছু নেই। তো আমি একটু স্যুপই বানাচ্ছি, তো বর আর ওর জন্য দুজনের জন্য স্যুপ বানাচ্ছি, কিন্তু হয়ে গেছে পরে আরেকটা, মানে এতটা জল শুকিয়ে গেছে যার বর জন্য ছিল না, যতটুকু ছিল পোপনকেই খাইয়ে দিয়েছি, কারণ পোপন একটু খেতে চাইলো। জানি না ছেলে আমার কি হয়েছে আজকে, ও খেতে কেন চাইলো এটা আমি বুঝতে পারলাম না, হয়তো বা টেস্টি হয়েছে জানি না। আমি স্যুপটা কোনোদিনও খাইনি, চিকেন স্যুপটা মানে আমার হাতে বানানো আমি নিজে কোনোদিনও খাইনি যে এটা কী পরিস্থিতি আসে। আর এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, তো আলু ভাজা হয়ে গেলে এখন বসিয়ে দেবো চিকেনটা। চিকেনটা হয়ে গেলেই তো আমার রান্না কমপ্লিট বলতে পারো। আর এই যে দেখো ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরা আর হচ্ছে রসুন, পেঁয়াজ, মানে যতটুকু দেয় আর কি চিকেনে, তো ততটুকুই দিয়ে দিলাম। তো এখন হয়ে গেছে এটা। এটা যদি ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা একটু ভাজাভাজি করে নিব। আর কড়াইটা তো জানোই তোমরা আমার চিকেন রান্নার কড়াই কোনটা হয়, এটা নেই কারণ একটাই উদ্দেশ্য, সেটা আমার গ্যাসটা একদম কম নোংরা হয়। গ্যাস তো অবশ্যই মুছবো, তবু আর কি যে সাইডে ফাইডে যাওয়া, কারণ আমার এখানেই সমস্ত কিছু থাকে, তো ওগুলো সাইডে যাওয়া এঁঠো হয়ে যাওয়াটা একদমই ভালো লাগে না, তো তার জন্যই। আর এই যে দেখো আর যা বাদ বাকি পেঁয়াজ ছিল তো সেগুলো সব দিয়ে দিচ্ছি। তারপরে চিকেনটাও দিয়ে দেবো। একটা পেঁয়াজ একদম অনেকটা বড় অর্ধেকটা ছিল, আমি দেখিনি আর কি নামাবো ওখান থেকে বলো। তো এখন চিকেনটা দিয়ে দিলাম, অল্প চিকেনই ছিল, খুব বেশি নয়, কারণ সবাই খায় না চিকেন এখানে এই বাড়িতে।
তো বরমশাই প্রচণ্ড ভালোবাসে, তাই ও খায়। তো এখন একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দিয়ে ভাজাভাজি হবে আর একটু কিছু, তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়াটা। জিরের গুঁড়াটা আমি ভিজিয়ে রেখেছি, কারণ বাটাবাটি তো জানোই যে আমি রান্না করি বাটাবাটি ছাড়াই, একদম ভেজাল ছাড়াই একটা চিকেন একদম সহজ উপায়ে মানে রান্নাটা করে নিতে পারবে, তাড়াতাড়ি টেস্টিও হবে যদি এইভাবে রান্না করো তো রান্নাটাও খুব ভালো হবে, টেস্টি। আর সত্যি বলছি চিকেনটা খুব টেস্টি হয়েছিল, ভাবতেও পারিনি যে এতটাও টেস্টি হবে। দেখো মন দিয়ে কোনো কিছু করলে অবশ্যই সেটা ভালো হবে, তো মনটা হচ্ছে আগে। তো আমি মন ধ্যান সব যা আছে সবটাই দিয়ে দিয়েছিলাম, দিয়ে রান্না করছিলাম। তো আর এই যে দেখো মশলাটা একটু কষিয়ে আসছে, তো আর একটু কষবে, কারণ দেখো পেঁয়াজটা এখনও তাকিয়ে তাকিয়ে আছে আমার দিকে। তো পেঁয়াজটা যখন মজে যাবে না তখন হবে তো রান্নাটা কমপ্লিট, না তার আগে কিন্তু হচ্ছে না। তো আরও কিছুক্ষণ এটাকে ঢাকাঢাকি হবে, নাড়ানাড়ি হবে, মানে চলতেই থাকবে এর উপরে আর কি ধকলদারি। তো চলবে চলবে কিছুক্ষণ চলবেই, চলতে চলতে তারপরে যখন একটু ঢেকে দিব, ঢেকে ঢেকে আর গ্যাসটা কমিয়ে কমিয়ে রান্না করলে বেশ। আর এই যে দেখতে পাচ্ছ কালারটাও কিন্তু এখন অনেকটাই পাল্টে গেছে। তো তারপরে দিয়ে দিলাম ঝোল, আর ঝোল দেওয়ার পরে এই যে হয়ে গেল আমার রান্না কমপ্লিট। আর আজকে একটু ঝোল ঝোল রেখেছিলাম, কিন্তু তারপরে আরও ঝোল টেনে গেছে, একদমই এতটাও ছিল না। চলে আসলাম বন্ধুরা বিকেলবেলা খাওয়া দাওয়া করে। আর এই যে দেখো এখন আমার শুটিং চলবে, সেটা হচ্ছে শর্ট বানাবো, তো তার জন্য সাজুগুজু করেছি। আর এই চুড়িগুলো শর্ট বানানোর সময় পরে, সবুজ চুড়ি তো অবশ্যই এই মাসে পরতে হয়, তো আমিও পরেছি, কিন্তু হাতে রাখতে পারি না, পুপন উঠে যাবে উঠে, তো ওই জন্যে আমি খুলে ফেলি, একটাও রাখি না, আমি যেরকম নর্মাল সেরকমই থাকি আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আরেকটা আসবো নতুন ব্লগ নিয়ে, অবশ্যই পাশে থাকবে, সাথে থাকবে। টাটা।